আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করব। যারা এম্বাসি ফেস করেছেন অথবা যারা পারমিট হাতে পেয়েছেন অথবা যারা নতুন ফাইল জমা দিয়েছেন, প্রত্যেকের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল। আজকের ভিডিওতে আমি বর্তমান সময়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যেগুলো আসলে অনেকে এই ব্যাপারগুলো জানার জন্য খুব ইচ্ছুক বা জানার অপেক্ষায় আছে। তো আমি আমার সোর্স মাধ্যমে আমার যত সিনিয়র আছে তাদের সাথে আলোচনা করে যতটুকু জানলাম সেই ব্যাপারগুলো আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো বর্তমান সময়ে যারা মালয়েশিয়া থেকে রোমানিয়াতে আসার জন্য ফাইল জমা দিয়েছেন, তাদের সবচেয়ে বড় হেডেক যেটা, যে মাথা ব্যথা এটা কাজ করছে, সেটা হচ্ছে বর্তমান সময়ে যারা এম্বাসি ফেস করেছে, বিশেষ করে জানুয়ারি মাস থেকে আজকে দিন অবধি যারা এম্বাসি ফেস করেছে, প্রত্যেকটা ফাইল, প্রত্যেকটা পাসপোর্ট এখনও এম্বাসিতে আছে। এখনও পর্যন্ত তারা পাসপোর্ট ডেলিভারি পায় নাই, যেটা আসলে বিগত মালয়েশিয়া রোমানিয়ান এম্বাসির ইতিহাসে বিরল। আমি যতটুকু জানলাম যে এটা কখনোই হয় নাই, এমনটা কখনোই হয় নাই যে আপনার 2 মাস প্লাস হয়ে গেছে এখন পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি পায় নাই। তো এর মধ্যে আমার এক সিনিয়র ভাইয়ের সাথে কথা বলার পর উনি শুধু এতটুকু বলল যে এগুলো কোনো সময় হয় নাই, বাট একবার হয়েছিল, সেটা 1 মাস সামথিং ছিল, বাট 2 মাস প্লাস এম্বাসিতে পাসপোর্ট আটকে রাখা বা ডেলিভারি না দেওয়া, সেই ব্যাপারটি আসলে কখনোই হয় নাই। তো আপনারা যারা পাসপোর্ট ডেলিভারির জন্য অপেক্ষা করেছেন, আপনারা একটু অপেক্ষা করেন, আশা করি এই মার্চের মধ্যেই একটা ভালো সমাধান হয়ে যাবে এবং আপনারা পাসপোর্টটা হাতে পেয়ে যাবেন। তো সেই পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। আপনারা দোয়া করবেন আল্লাহর কাছে নামাজ পড়ে, যাতে আল্লাহ পাক আপনাদেরকে মনে আশা পূর্ণ করে। কারণ এর মধ্যে অনেক বাইরা আছে যাদের আসলে ভিসা শেষ পর্যায়ে, মালয়েশিয়ার যে ভিসা শেষ পর্যায়ে, বা অনেক ভিসা শেষও হয়ে গেছে। তো সে কারণে তারা আসলে অনেক বেশি টেনশন ফিল করতেছে, এই টেনশন কাজ করে তাদের মধ্যে। তো ভাই আপনাদের জন্য বলবো, আপনারা একটু অপেক্ষা করেন, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করেন, আশা করি মার্চের মধ্যে একটা ভালো একটা সমাধান হয়ে যাবে। তো এখন আসি, যারা পারমিট হাতে পেয়েছেন, এম্বাসির জন্য অ্যাপ্লাই করবেন, তাদের জন্য কিছু কথা, আপনাদের জন্য বিশেষ গুরুত্ব এই ভিডিওটি। কারণ হচ্ছে আমি কিছুক্ষণ আগে যে ব্যাপারটি নিয়ে আলোচনা করলাম, বর্তমান সময়ে এম্বাসি থেকে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে না। সেক্ষেত্রে আপনারা যদি এই মুহূর্তে পাসপোর্টের জন্য আপনারা যদি এম্বাসি ফেস করার জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন, বাট আপনার কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে পারেন, আপনিও এই সমস্যার সম্মুখীন হতে পারেন। হয়তো আপনার ইন্টারভিউর পর আপনার পাসপোর্টটা তারা এম্বাসিতে রেখে দেবে বা ডেলিভারি দিতে লেট করবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা একটু যাচাই বাছাই করে একটু যদি পাসপোর্টের ভিসার মেয়াদ থাকে, আপনাদের যদি ভিসার মেয়াদ থাকে সেক্ষেত্রে একটু সময় নেন, সময় নিয়ে দেখেন, দেখে তারপরে আপনারা অ্যাপ্লাই করেন। কারণ আপনারা যদি এখন এই মুহূর্তে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে যদি আপনারা তাদের মতো ভুক্তভোগী হয়ে যান, যদি আপনাদের পাসপোর্ট তারা যদি হোল্ড করে রাখে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা এটা নিয়ে প্রেশার পড়ে যাবেন। তো আপনাদের জন্য আমার সাজেস্ট হলো, আপনারা একটু সময় নেন, দেখেন, যদি এই সমস্যার সমাধান হয়ে যায় তখন আপনারা অ্যাপ্লাই করেন। তখন কারণ হচ্ছে আপনারা যদি তখন আপনারা অ্যাপ্লাই করেন, তখন আপনারা দেখতে পারবেন যে বর্তমান কী কারণে তারা আসলে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে না বা ভিসার রেশিওটা কীরকম, কতদিন পাসপোর্ট বা ভিসা হোল্ড করে রাখার পর তার রেশিওটা কেমন হচ্ছে, এটা আপনারা দেখতে পারবেন। সেই জন্য আপনারা বলবো, যদি আপনাদের ভিসার মেয়াদ থাকে সেক্ষেত্রে আপনারা একটু সময় নেন, সময় নিয়ে দেখেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা নতুন পারমিট হাতে পেয়েছেন, তারা একটু সময় নিয়ে আপনারা আপনার অ্যাম্বাসির জন্য অ্যাপ্লাই করেন, সেটা আপনার জন্য ভালো হবে। এখন আসি যারা নতুন ফাইল জমা দিয়েছেন অথবা আপনারা 2-1 মাস হয়ে গেছে ফাইল জমা দিয়েছেন তাদের জন্য। তো আমি অনেক কিছু মানে চেষ্টা করছি জানার, তার মধ্যে যতটুকু জানলাম যে বর্তমান সময়ে এই কাজগুলো একটু স্লো, বাট কী কারণে স্লো আসলে কেউ বলতে পারতেছে না। যে কাজগুলো খুব ফাস্ট কাজ হচ্ছে, এই কাজগুলো একটু স্লো। তবে এই কোনো সমাধান বা কী কারণ হচ্ছে এসে আসলে কেউ বলতে পারতেছে না। তো আপনারা যারা নতুন পারমিটের জন্য বা ফাইল জমা দিয়েছেন তাদেরকে বলবো, যদি আপনাদের ফাইলগুলো একটু লেট হয় সেক্ষেত্রে আপনারা এই ব্যাপারটা কনসিডার করবেন। কারণ হচ্ছে আমি খবর নিয়ে জানলাম যে আপনার সব দিক দিয়ে ভাই আসলে এটা কারণটা কি আসলে কেউ বলতে পারতেছে না। সবগুলা কাজই বর্তমান একটু স্লো। তবে আশা করি তারা খুব তাড়াতাড়ি কাজ শুরু করবে। যতটুকু জানলাম যে সরকার পক্ষ থেকে হয়তো কোনো একটা কাজের প্রবলেম হচ্ছে, যার কারণে পারমিশন পাচ্ছে না, যার কারণে ডেলিভারি দিতেছে না, বা এক একজন এক এক কথা বলে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি বলবো আপনারা একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, ইনশাল্লাহ সব কিছু সমাধান হয়ে যাবে। এবং যারা নতুন ফাইল জমা দিয়েছেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের ফাইল হয়তো একটু লেট হতে পারে। আপনাদের যে এজেন্টস যারা হয়তো বলতে পারে যে 3 থেকে 4 মাস বা 5 মাস সময় নেওয়ার কথা ছিল, হয়তো একটু লেট বা 1 মাস 2 মাস লেটও হইতে পারে। তো এই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। আর সর্বোপরি আপনারা যদি ফাইল জমা দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এক্সপিরিয়েন্স তৈরি করেন, আপনারা কিছু আপনার ভাষার প্রতি দক্ষতা অর্জন করেন, যাতে করে আপনারা এখানে আসার পর আপনারা ইজিলি আপনারা কাজ করতে পারেন। অ্যাটলিস্ট আপনারা বেসিক কিছু ভাষা জানেন। কারণ হচ্ছে ভাই এখানে কিন্তু লোকাল ভাষাটা সবসময় প্রাধান্য দিয়ে থাকে। এখানে কিন্তু আপনার যে ইংলিশ, খুব ইংলিশ জানা থাকতে হবে, ইংলিশ তো অবশ্যই জানা থাকতে হবে, বাট ইংলিশটা একটু একটু স্লো। এখানে লোকাল ভাষাটা বেশি চলে। তো সেই ক্ষেত্রে আপনারা এক্সপিরিয়েন্স তৈরি করেন এবং আপনারা ভাষার প্রতি দক্ষতা অর্জন করেন। এবং যারা নতুন পারমিট পেয়েছেন তাদেরকে বলবো একটু সময় নিয়ে আস্তে আস্তে কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো এই ছিল আজকে আপনার জন্য ছোটো একটা ভিডিও, কিছু তথ্য দিলাম। তো আপনারা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসী দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।